নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan ও মোহামেডান এবং indian football নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটা যারা যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি মূল আপডেটে। তো কালকে কিন্তু ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি ও মালয়েশিয়া আন্ডার টোয়েন্টি থ্রি এই দুটো দলের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল কুয়ালালামপুরে। তো ম্যাচটা কিন্তু ভারত দুই এক গোলে হেরে গেছে। কালকে কিন্তু ভারতের অধিনায়কত্ব করেছেন প্রভসুখন সিং গিল। এটা একটা বিশেষ সম্মানের ব্যাপার, যেখানে আমরা অনেকদিন পর ইস্ট বেঙ্গলের কোনো প্লেয়ারকে দেশের হয়ে অধিনায়কত্ব করতে দেখলাম। যাই হোক, ম্যাচের তেইশ মিনিটে কিন্তু মালয়েশিয়ার প্রথম গোলটি করে দেয়, গোলটি করেন সারভানান। এরপর ম্যাচের উনপঞ্চাশ মিনিটে মালয়েশিয়ার মোহাম্মদ আলী আরেকটি গোল করেন। ফলে হাফ টাইমের একটু পরেই কিন্তু মালয়েশিয়া দুই গোলে লিড করতে থাকে। এরপর ম্যাচের আটাত্তর মিনিটে সিবাল্ডো সিং ভারতের হয়ে একমাত্র গোল করে ব্যবধান কমান এবং খেলার শেষে দুই এক গোলে পরাজিত হয় ভারত। এই পরাজয়টা কিন্তু এক্সপেক্টেডই ছিল, কারণ যেখানে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের ফিক্সড কোনো কোচ নেই, যে কোনো মুহূর্তে যে কেউ কোচ হয়ে চলে আসেন, কখনো স্টিম্যাচ কখনো মুসা, যেখানে দল বছরে মাত্র দশটা ম্যাচ খেলে এবং কালকের ম্যাচটা খেললো প্রায় ছ মাস পরে। তো এরকমই রেজাল্ট হবে এটা আশা করাই যায়। যাই হোক, এরপর আসি মোহামেডান স্পোর্টিংয়ের কথা। তো আজকে কিন্তু মোহামেডানের রিয়াল কাশ্মীরের সাথে একটি ম্যাচ আছে। ম্যাচটি হবে জম্মু কাশ্মীরের টিআরসি পোলো টার্ফ গ্রাউন্ডে। এই ম্যাচটি কিন্তু মোহামেডানের বদলা নেওয়ার ম্যাচ, যেখানে আগের লেগে মোহামেডান রিয়াল কাশ্মীরের কাছে হেরে গেছিল। তো আজকে কিন্তু তারা জেতার জন্য ঝাঁপাবে। এরপর আসি আরএফডিএল এর কথায়। তো আরএফডিএল এর পরবর্তী রাউন্ডের সূচি কিন্তু প্রকাশ হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে চব্বিশে মার্চ কিন্তু আবার east bengal ভার্সেস Mohun bagan খেলাটি পড়েছে। অর্থাৎ চব্বিশে মার্চ আবার কিন্তু আমরা একটি ডার্বি দেখতে পাবো। ইস্ট বেঙ্গলের আরও দুটি খেলা আছে, যথাক্রমে সাতাশে মার্চ অ্যাডামাসের সাথে এবং উনত্রিশে মার্চ জামশেদপুরের সাথে, এবং মোহনবাগানের ম্যাচ রয়েছে তেইশে মার্চ অর্থাৎ আজ সকাল নটা দিয়ে জামশেদপুরের সাথে, এবং আরেকটি ম্যাচ কিন্তু হবে অ্যাডামাস ইউনাইটেডের সাথে। এখান থেকে দুটো টিম পরবর্তী রাউন্ডে যাবে। এরপর যদি আমরা ইস্ট বেঙ্গলের কথায় আসি, তো প্রথমেই বলি কালকে কিন্তু ইস্ট বেঙ্গলের একটি অনুষ্ঠান ছিল, দীপক জ্যোতি সম্মান প্রদান অনুষ্ঠান মঞ্চ। তো সেখান থেকে ইমামি কর্তা অর্থাৎ আদিত্য আগরওয়াল কিন্তু একটা ঘোষণা করেছেন যে আগামী মরশুমে দলে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, এবং একই সঙ্গে তিনি ঘোষণা করেন আগামী মরশুমে কিন্তু বেশ শক্তিশালী দলই তৈরি করবে east bengal তারা, অর্থাৎ আগামী মরশুমে বেশ কিছু ভালো প্লেয়ার কিন্তু তারা আনতে চলেছে। তো এটা শোনার পর কিন্তু সমর্থকদের মনে আশার আলো জন্মাতেই পারে। তিনি বলেন, বীজ জমিতে দিলে একই দিনে যেমন গাছ জন্মায় না, তেমনি আমরা সুপার কাপ জিতেছি, সমর্থকরা একটু খুশি হয়েছে, আবার আমরা আগামী দিনে সমর্থকদের আরও খুশি করতে চাই, তো সেই মতো আমরা দল তৈরি করব। তো তার কথাবার্তা শুনে বেশ পজিটিভই মনে হচ্ছে। এখন দেখা যাক দল গঠন বাস্তবে কীরকম হয়। একদিকে নতুন ভালো প্লেয়ারদের নেওয়া যেরকম আবশ্যক, সেরকমই ভালো পুরনো প্লেয়ারদের ধরে রাখাটাও অত্যন্ত জরুরি। সেখান থেকে খবর অনুযায়ী আগামী বছর কিন্তু ক্লেটন সিলভাকেও ধরে রাখতে চলেছে east bengal, অর্থাৎ আগামী আরও এক বছরের জন্য কিন্তু ক্লেটনের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে east bengal. ক্লেটনও কিন্তু কাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সে বলেন ইস্টবেঙ্গলের সমর্থকরা তাকে প্রচুর ভালোবাসা দিয়েছে এবং আগামী দিনে সে আরও ট্রফি জিতে ইস্টবেঙ্গলের মিউজিয়ামে জায়গা করে নিতে চান। ক্লেটনও কিন্তু একটা হিন্ট দিয়ে গেলেন এবং খবরও সেরকম আসছে যে আগামী আরেকটা মরশুম কিন্তু ইস্টবেঙ্গলে রয়ে যাচ্ছেন ক্লেটন সিলভা। এরপর যদি আমরা আসি সাউল ক্রেসপোর কথায়, তো তাকেও কিন্তু east bengal রিটেন করতে চলেছে। খবর অনুযায়ী তাকে কিন্তু আরও দু বছরের ডিল দিতে চাইছে east bengal কর্তারা, কিন্তু তার এজেন্ট চাইছে আর একটু বেশি সময়ের জন্য তার সাথে চুক্তি করা হোক। এটা নিয়ে কিন্তু নেগোসিয়েশন চলছে, কিন্তু সেটাও শর্ট আউট হয়ে যাবে আশা করি। তো আগামী বছর কিন্তু সাউল ইস্টবেঙ্গলেই খেলবে, এটা কিন্তু পাকা hundred percent sure deal done. কিন্তু চুক্তিটা কত বছরের হয় এবার সেটাই দেখার। তো এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাও। এবার আসি ইস্টবেঙ্গলের আরেক ডিফেন্ডার হিজাজি মাহেরের কথায়। তো শোনা যাচ্ছে হিজাজি মাহেরের এজেন্টের সাথে কিন্তু নেগোসিয়েশন কমপ্লিট হয়ে গেছে ইস্টবেঙ্গলের এবং হিজাজিও কিন্তু আগামী দু বছরের জন্য ইস্টবেঙ্গলে থাকতে চলেছেন। অর্থাৎ পরের মরশুমে কিন্তু আমরা east bengal রক্ষণে হিজাজিকে আবার খেলতে দেখব। অর্থাৎ আগামী বছর কিন্তু ইস্টবেঙ্গলের তিনজন বিদেশি রিটেন করবে, ক্লেটন, সাউল এবং হিজাজি, আর বাকি তিনজনকে কিন্তু ছেড়ে দেওয়া হবে, তাদের জায়গায় নতুন বিদেশি নেওয়া হবে। এবার কাদের নেওয়া হবে সেটা সময়ের সাথে সাথে আপডেট পেলে তোমাদের জানিয়ে দেবো। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নতুন রিক্রুটমেন্টদের মধ্যে শোনা যাচ্ছে দুজনের সাথে কিন্তু ডিল চূড়ান্ত হয়ে আছে ইস্টবেঙ্গলের। একজন হচ্ছেন মোহামেডান স্পোর্টিংয়ের প্লেয়ার ডেভিড, তার সঙ্গে কিন্তু প্রি কন্ট্রাক্ট অলরেডি সাইন হয়ে আছে, এবং আরেকজন হচ্ছেন চেন্নাইয়ের গোলকিপার শ্রমিক মিত্র। শোনা যাচ্ছে তার সাথে ডিল চূড়ান্ত পর্যায়ে আছে এবং কোনো অঘটন না ঘটলে কিন্তু পরের মরশুমে ইস্টবেঙ্গলে আসছেন শ্রমিক মিত্র। এরপর যদি আমরা Mohun bagan এর কথায় আসি, তো Mohun bagan এর দুজন প্লেয়ার, একজন হচ্ছেন জনি কাউকো এবং অপরজন ডিমিট্রি পেট্রাটস। তো তাদের সঙ্গে কিন্তু চুক্তি বৃদ্ধি করতে চলেছেন Mohun bagan, যেখানে জনি কাউকোর সঙ্গে এক বছরের এবং ডিমিট্রি পেট্রাটসের সঙ্গে দু বছরের চুক্তি বৃদ্ধি করতে চলেছে Mohun bagan. এবং শোনা যাচ্ছে তারা কিন্তু একজন ডিফেন্ডার অর্থাৎ হেক্টর ইউস্টোকে কিংবা ব্র্যান্ডন হ্যামিলকে চেঞ্জ করে নতুন একজন ডিফেন্ডারকে আনতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।